সর্বমোট পনেরো হাজার টাকা জিতে নিন Bkash অ্যাপসে গেমস খেলে। আপনারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনারাও জানতে পারবেন কিভাবে Bkash অ্যাপসে গেমস খেলে ইনকাম করা যায়। আপনারা সর্বপ্রথম Bkash অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, আপনার যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনার নিচের দিকে গেমস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনার গেমসে ক্লিক করবেন, গোমা গেমসের উপর ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে একটু ওয়েট করতে হবে ধৈর্য সহকারে। এখানে ওয়েট করার পর আপনার সরাসরি গেমসে নিয়ে যাবে আর কি। আপনারা সবাই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন সঠিক নিয়মে কীভাবে Bkash অ্যাপসে গেমস খেলতে হয়। এখন এখানে একটু আবার লোডিং নিচ্ছে, জাস্ট এখানে একটু আপনারা অপেক্ষা করবেন। বর্তমানে যে গেমসটা চলতেছে আসলে আকর্ষণীয়, আর এই গেমসটা খেলে আপনারা প্রতিনিয়ত এখান থেকে প্রথম পুরস্কার পাঁচ হাজার, হুম, দ্বিতীয় পুরস্কার তিন হাজার, তারপর দুই হাজার, তারপর এক হাজার, এভাবে আপনারা পনেরো হাজার টাকার পুরস্কার পাবেন আপনারা যদি এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকেন। এখানে ডেলি রিওয়ার্ড তারা দেয় লগ ইন করলে, আপনারা এগুলো নিতে পারেন। নিলেও অনেকেই কমেন্ট করেন এগুলো নিলে উপকার কি, এগুলো আপনার নিলেও হবে না নিলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে র্যাঙ্কিং আছে, র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ওয়ানে থাকলে পাঁচ হাজার টাকা পাবেন, র্যাঙ্ক দুইয়ে থাকলে আপনার তিন হাজার টাকা পাবেন, তিন থেকে পাঁচের মধ্যে থাকলে পনেরোশো, ছয় থেকে দশের মধ্যে থাকলে ছয়শো টাকা এখান থেকে আপনারা বোনাস পাবেন আর কি। এই গেমসটার এখনও সময় আছে কতদিন আপনাদেরকে আমি এখনও দেখাচ্ছি। এখনও কিন্তু বিয়াল্লিশ দিন সময় আছে। এই বিয়াল্লিশ দিন এবং পার্টিসিপেট করছে চারশো অষ্টআশি জন, মোট পুরস্কার পনেরো হাজার। গেমসটা খেলার জন্য পেলে নাও একশো টাকা, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে এখানে পিন নাম্বার দিয়ে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার একশো টাকা ওরা কেটে নিবে, নেওয়ার পরে আপনি গেমসে প্রবেশ করতে পারবেন। আর ওখানে যে বিয়াল্লিশ দিন সময় আছে, সর্বশেষ সময় পর্যন্ত যারা এক থেকে দশ নাম্বার র্যাঙ্কিংয়ের মধ্যে থাকবে তারাই কিন্তু বিজয়ী ঘোষণা হবে আর কি। আপনি বর্তমান খেলতেছেন, বর্তমান খেলে র্যাঙ্ক দশের মধ্যে আছেন, বিয়াল্লিশ নাম্বার মানে বিয়াল্লিশ দিন পর্যন্ত যদি আপনি এক থেকে দশের মধ্যে না থাকেন তাহলে কিন্তু আপনারা পুরস্কার পাবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার।